আপনারা যারা রাতারাতি ধনী হতে চান, অভাব অনটনকে দূর করতে চান, যত বড় দুঃখ কষ্ট মুসিবতের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, সে বিপদকে দূর করতে চান, শুধু একটি সহজ আমলের কথা বলে দেব। কোরআন শরীফ মাথায় নিয়ে একজন আল্লাহর ওয়ালি বলেছেন, এ সহজ আমলটা এত শক্তিশালী, আমলটা করলে আপনি ধন সম্পদ টাকা পয়সা যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আপনার বিপদ আপদ যত কঠিন যত বড় হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ আপদকে আল্লাহ দূর করে দিবে। একটু শুনুন তিনি কি বলেছেন আমলটা সম্পর্কে। আল্লাহর ওয়ালি, তিনি সবচেয়ে বড় একজন আল্লাহর ওয়ালি বাংলাদেশের মধ্যে।
আমি নিজেও এই আমল করেছি। এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি, এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি, এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি, এ কোরআনে করিমকে খুলিয়ে কলিজার সাথে মিলেই বলি, আমার মাওলার নামে কসম করিয়ে বলি, যতবার আমি আমল করেছি নিজের জন্য, বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য, খোদার কসম প্রত্যেকবার আল্লাহ আমাকে এর ফলাফল হাতে হাতে দিয়েছে।
দেখছেন কি বলছে? দেখছেন, যতবার তিনি আমল করেছেন এবং যারাই এ আমল করেছে নিজের জন্যে, বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্যে, ততবার এর ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন হাতে হাতে দিয়েছে। আপনি কোনো অভাবের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানি, দুশ্চিন্তা, যে কোনো সমস্যা, আপনার ছেলে বিপদে আছে বিদেশের বাড়িতে, আপনার হাজবেন্ড বিদেশের বাড়িতে বিপদে আছে, আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, আপনার ছেলে চাকরি পাচ্ছে না, আপনার রিজিকের সমস্যা, অভাব অনটনে আছেন, এই আমলটি করুন। আল্লাহর কোরআন শরীফ মাথায় নিয়ে তিনি বলেছেন, আল্লাহর কোরআন শরীফ বুকের মধ্যে লাগিয়ে তিনি বলেছেন, আল্লাহর কোরআন শরীফ চোখের মধ্যে লাগিয়ে, মুখের মধ্যে লাগিয়ে মিশিয়ে তিনি বলেছেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। আপনি যদি এই সহজ ছোট্ট আমলটি করতে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন এবং যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো, যারা অনেক আমল করেছেন, দুঃখ কষ্ট দূর হয় না, আমি আপনাদেরকে বলবো এই আমলটি করুন। যত বড় দুঃখ কষ্টের মধ্যে আপনি থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুঃখ কষ্টকে দূর করে দিবে, আপনার বিপদ আপদকে দূর করে দিবে, সংসার থেকে সমস্ত পেরেশানি দুঃখ কষ্টকে আল্লাহ দূর করে আপনাকে সুন্দর সুখীময় একটি জীবন, একটি সংসার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। তাই আমলটা সুন্দর করে আপনাদেরকে শিখতে হবে। স্ক্যানের মধ্যে সেই ছোট্ট দোয়াটা আমি সুন্দর করে লিখে দেব। লিখে দেওয়ার পর আপনারা দেখে দেখে এই দোয়াটা পাঠ করবেন। আমলটি কিভাবে করবেন সুন্দর করে বুঝিয়ে বলে দেব।
তারপরে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। হবে না কেন? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, আপনি যখন আমল করে, জিকির করে, শ্রেষ্ঠ আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে, আপনার তকদিরকে পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ রসুল বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, আপনার দোয়ার মাধ্যমে সব কিছু আল্লাহ আপনাকে দিবে। ও মহিলা মা বোনেরা, যাদের স্বামী পরকিয়া করে, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, ফ্যামিলির প্রতি, বাচ্চাদের প্রতি মনোযোগ নাই, তারাও এই আমলটি করবেন। যাদের শাশুড়ি ভালো না, যাদের শ্বশুর ভালো না, যাদের আত্মীয় স্বজন কেউ ভালো না, তারা আমলটি করুন ইনশাল্লাহ। মনের দুঃখ মনের মধ্যে নিয়ে যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, দুঃখ পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন, আমলটি করুন। খুবই গুরুত্বপূর্ণ, বুলেট মিস হতে পারে আপনাদের এই আমলটি করলে ইনশাল্লাহ। এই আমলটি করলে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়া থেকে মিস হবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক সময় জীবনে ব্যয় করেছেন, নষ্ট করেছেন টিভি সিনেমা দেখে, টিকটক দেখে, আড্ডায় ঘোরাফেরা করে। একটু মনোযোগ সহকারে আমলটির কথা শুনুন। দিনী কথাবার্তা শুনলেই তো লাভ, এই আল্লাহর কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো শুনলেই তো লাভ। জীবনে যত সময় ব্যয় করেছেন শান্তি পান না মনের মধ্যে। ইসলামিক কথা শুনুন, আল্লাহর কথা শুনুন, নবীজির হাদিসের কথাগুলো শুনুন, ইনশাআল্লাহ মনের মধ্যে প্রশান্তি পাবেন। আমলটি শিখুন, আমলের মধ্যেই শান্তি। আপনি একটি ইসলামিক ভিডিও দেখলেও তো সওয়াব, শুনলেও তো সওয়াব, আর শিখে আমল করলে তো আরো সওয়াব। আল্লাহু আকবার। এই জন্য আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে শুনুন। আপনার জীবন যদি আপনি পাল্টাতে চান, দুঃখ কষ্ট থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান, পেরেশানি থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ দেয়। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ করি বান্দা বান্দিদেরকে, ফাহুয়া ইয়াশফিন, আবার আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেয় বান্দা বান্দিকে। সব কিছুর মালিক আল্লাহ। তাহলে এই আমলটি আপনারা কারা করবেন? পুরুষ, মহিলা, ছেলে মেয়ে, যেই কোনো মানুষ এই আমলটি করতে হবে। আমলটি করার পূর্বে আপনাদেরকে বলছি, আপনারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ খুশি হয়ে যায়, আপনার জীবনকে আল্লাহ সুন্দর একটা জীবন দান করবে, শান্তিময় জীবন দান করবে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে এই শ্রেষ্ঠ সুন্দর আমলটা করলে, তাহলে দ্রুত কবুল হয়ে যায় দোয়াটা। আর আমল করছেন আপনি, নামাজ পড়েন না, সে আমলটা কবুল হতে পারে, নাও হতে পারে। এই জন্যে আপনি যে মুসলমান, আপনি নামাজ পড়বেন, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে, আপনার জীবনকে আল্লাহ তাআলা সাজিয়ে দিবে। আপনি মুসলমান, প্র্যাকটিসে মুসলমান হতে হবে, মুসলিম হতে হবে। নামে শুধু মুসলমান আর কাজে ইহুদি খ্রিস্টানদের মতো চলাফেরা আপনাদের, তাহলে এরকম চলাফেরা করলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবে। আপনাকে নামাজি হতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন, কোন দোয়াটি পড়বেন, কতবার পড়বেন, সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আপনি শুনুন। এক নম্বরে এই আমলটি করতে হবে আপনাকে, শুনুন, এশারের নামাজটা আদায় করার পর যেই কোনো সময় আপনি রাতের মধ্যে ঘুমানোর পূর্বে আমলটি করতে পারেন। এশারের নামাজটা পড়ার পর থেকে আপনি ঘুমানোর আগ পর্যন্ত যেই কোনো সময় আমলটি করতে পারেন। সর্বপ্রথম আপনি ওযু করবেন ভালো করে, অজুটা করে পবিত্রতা অর্জন করবেন। তবে অজুর শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর অজুর দোয়া পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই, অজুটা সুন্দর করে করবেন। অজু করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, নবীজির সুন্নাত। আপনার জন্য আটো জান্নাতের দরজা খুলে যাবে, যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। অজু করার পর যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি ওযুটা সম্পূর্ণ করবেন। তারপরে আপনি এশারের নামাজের পরে রাতের যেই কোনো সময় আপনি নিরিবিলি জায়গাতে একটু বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করে। আপনি নিরিবিলি একটি জায়গার মধ্যে বসে যাবেন, বসে গিয়ে হাতের মধ্যে তাসবিটা নেবেন অথবা গনে গনে যেভাবেই হোক এক নাম্বারে আপনি 100 বার যেই কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন, পাঠ করবেন। 100 বার দরুদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন। এই ছোট্ট দুরূদ শরীফটাও পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার পর্যন্ত এভাবে আপনি দরুদ শরীফ পাঠ করবেন, নবীজির কাছে আপনার খবর চলে যাবে, নবীজি দোয়া করবে আপনার জন্যে। 100 বার দরুদ শরীফ পাঠ করবেন প্রথমে। 2 নম্বরে 499 বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতবার? 499 বার। আবারও বলছি এবং স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, শুনুন এবং পড়ুন আমার সঙ্গে। 499 বার, মানে 500 বার থেকে একবার কম, 499 বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 3 নম্বরে সম্পূর্ণ দোয়াটা পাঠ করবেন একবার, 500 বার মিল করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার পাঠ করবেন, তাহলে 500 বার হয়ে গেল। 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একবার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 500 বার হয়ে যাবে, গুনে গুনে পড়বেন, কম বেশি যাতে না হয়, একেবারে সুন্দর করে গণনা করে আপনি পড়বেন। তারপরে আপনি 4 নম্বরে আবারও 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমের মতো 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। কোন কারণে আপনি আমলটি করেছেন, কি জন্যে আমলটি করেছেন, আল্লাহর কাছে বলবেন মন থেকে, আল্লাহ গো এই জন্যে আমলটি করেছি। যারা বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ পেরেশানির মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি, দুঃখ কষ্টকে আল্লাহ দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, কোনো সাহায্য কারো পাই না, আল্লাহর কাছে আপনি বলবেন ইনশাআল্লাহ আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, রিজিকের দরজা আপনার জন্য স্পেশাল ভাবে আল্লাহ খুলে দিবে। যাদের হাজবেন্ড ভালো না, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার হাজবেন্ড ভালো না, পরকিয়া করে হাজবেন্ডকে ভালো করে দাও। যাদের ছেলে সন্তান ভালো না, বাবা মার কথা শোনে না, আল্লাহর কাছে আমলটা করে বলবেন, আল্লাহ আমার ছেলে সন্তানদেরকে তুমি ভালো করে দাও। আর যাদের মেয়েদের বিবাহ হচ্ছে না, আল্লাহর কাছে বিবাহের জন্য বলবেন। যাদের বিপদের মধ্যে আছেন, যেই কোনো সমস্যা, যাদের ছেলে মেয়ে হয় না, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমার সন্তান হয় না, ছেলে মেয়ে হয় না, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ ছেলে সন্তান ছেলে বাচ্চার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে আমলটা বুঝতে পেরেছেন। আবারও সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমলটার কথা সংক্ষিপ্তভাবে। রাতে এশারের নামাজের পর থেকে যে কোনো সময় রাতের মধ্যে আপনি নিরিবিলি একটি জায়গাতে বসে যাবেন। প্রথমে ওযু করবেন সুন্দর করে, তারপরে পবিত্র একটি জায়গাতে বসে আপনি প্রথমে এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পারেন, এই ছোট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে 499 বার পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুক পর্যন্ত। 3 নম্বরে একবার পাঠ করবেন পুরোটা কালেমা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 500 বার হয়ে যাবে। 4 নম্বরে আবারও 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ এই জন্যে আমলটি করেছি, তুমি আমাকে এই ধন সম্পদ দাও, রিজিক দাও, অভাব অনটন দূর করো। মোট কথা, যেই কোনো পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, হতাশা, কষ্টের মধ্যে পড়ে আপনি আমলটি করবেন, আল্লাহর কাছে কষ্টের কথাগুলো বলবেন, তারপরে মোনাজাত শেষ করবেন। ইনশাআল্লাহ একটি বার আমলটি করলেই আপনি 100% উপকৃত হবেন। যদি একটি বার উপকৃত না হন, 3 দিন করবেন, 3 দিন যদি না হয় এক সপ্তাহ পর্যন্ত করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, আপনার জীবনকে সুন্দর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনারা যারা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো করুক, মনের আশাগুলো পূরণ করুক, সব সময় সুস্থ রাখুক, ধন সম্পদ টাকা পয়সা সকলকে আল্লাহ দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দি যারা ইসলামিক সুন্দর ভিডিওটাকে দেখেছে, আমিন লিখেছে, ভিডিওতে কমেন্টস করেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাও, দিনের পথে যাতে খরচ করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।